রেস্টুরেন্টের খাবারগুলো আজকাল বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে।
সবসময়
সময় তো রেস্টুরেন্টে যেয়ে খাওয়াও হয় না, আবার রেস্টুরেন্টের খাবারগুলো কিন্তু অতটা স্বাস্থ্যসম্মতও না। তাই সবসময় চেষ্টা করি একটু রেস্টুরেন্টের মতো রান্না করে বাসার লোকজনকে খাওয়াতে। সবাই অনেক বেশি পছন্দ করে, আমার নিজের কাছেও খেতে অনেক ভালো লাগে। আশা করছি আমার আজকের এই চাউমিনের রেসিপিটা আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবে। আজকে আমি মিক্সড ভেজিটেবল চিকেন চাউমিন রান্না করছি। বাচ্চারা তো সবজি খেতে চায় না, এভাবে কিন্তু টেকনিক করে একটু বাচ্চাদেরকেও খাওয়ানো যায়। তো বরবটিগুলোকে আমি একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি হচ্ছে একটু গাজর, লম্বাটে করে মোটামুটি একটু চিকন করে কেটে নিয়েছি। আর এখানে নিচ্ছি হচ্ছে ক্যাপসিকাম আর বাঁধাকপি। কাটার পরে আমি বরবটি আর গাজরটা একসাথে রেখেছি, আর এখানে ক্যাপসিকাম, বাঁধাকপি, টমেটো আর কাঁচামরিচটা রাখছি একসাথে। আর ওইদিকে একটু রসুন আর একটু আদা মিহি কুচি করে নিয়েছি। আদাটা অপশনাল, তবে রসুনটা কিন্তু এই রান্নায় খুবই জরুরি। আর আজকে আমি ড্রাগন নুডলসটা রান্না করছি। যে কোনো নুডলস দিয়ে কিন্তু এই রান্নাটা করা যায়, তবে মোটা নুডলসগুলো দিয়ে রান্না করলে রেস্টুরেন্টের মতো হয় আর কি। দুইটা ডিম ভেঙে নিয়েছি, তারপরে একটা চিকেনের ব্রেস্ট পিস একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, 2-3টার মতো চিংড়ি একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। ছোট সাইজের চিংড়ি হলে আর কাটার প্রয়োজন হয় না, বড় চিংড়ি ছিল সেজন্য ছোট করে কেটে নিয়েছি। আর এদিকে চুলায় একটা বড় পাত্র বসিয়ে দিয়ে তার মধ্যে পানি ফুটিয়ে নিয়েছি। ফুটন্ত পানির মধ্যে নুডলসের প্যাকেটটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম 2 চা চামচের মতো তেল আর লবণ। আমার একটু রান্নার তাড়াহুড়া ছিল, সেজন্য আমি নুডলসটা সেদ্ধ হতে দিয়েই পাশের চুলায় প্যান গরম করে তার মধ্যে তেলের সাথে বাটার দিয়ে দিয়েছি। বাটার দিয়ে চাউমিন রান্না করলে কিন্তু খেতে অনেক মজাদার হয়, রেস্টুরেন্টে সেই ফ্লেভারটা কিন্তু পাওয়া যায়। তারপর এর মধ্যে রসুন আর আদা কুচিটা দিয়েছি। আদা কুচি যাদের দাঁতের নিচে পড়লে ভালো লাগে না তাদের কিন্তু দেওয়ার দরকার নাই, এখানে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলেও হবে। তবে রসুন কুচিটাকে একটু বাদামি করে ভেজে নিতে হবে, এতে করে সুন্দর একটা স্মেল আসবে। হালকা বাদামি করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়েছি হচ্ছে চিকেন আর সেই চিংড়ি মাছ কেটে রেখেছিলাম সেই ছোট ছোট পিসেসগুলো, ওইগুলোকে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে একটু পেঁয়াজ দিয়েছি আর দিয়েছি স্বাদ মতো লবণ। তারপর দিলাম হচ্ছে কাঁচামরিচ। পেঁয়াজটা অপশনাল, দিলেও হয় না দিলেও চলে, তবে মোটা মোটা করে কেটে দিলে খেতে ভালো লাগে। তো চিকেনটা একটু সেদ্ধ হয়ে যাওয়ার পরেই আমি এখানে দিয়ে দিলাম ডিমটা। ডিমটা যাতে একটু জমে যায় এই জন্য অপেক্ষা করছিলাম। তো এখন ডিমটাকেও সুন্দর করে ভেজে নিচ্ছি। কোনো কিছুই অনেক বেশি একদম বাদামি করে ভাজছি না, যাতে করে সেদ্ধটা হয়, খাওয়া উপযোগী হয় আর কি। এরকম করে ভেজে নিলাম। তারপর এর মধ্যে আমি বরবটি আর গাজরটা অ্যাড করে দিলাম। চুলার আঁচটা কিন্তু এখন মিডিয়াম হাই করা আছে। তো বরবটি আর গাজরটা একটু পরপর নাড়াচাড়া করে হাফ সেদ্ধ করে নিচ্ছি। খুব বেশি সময় রান্না করা লাগবে না, এতে করে কালারটা নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 2 টেবিল চামচের মতো সয়া সস। আমি কিকোম্যানের সয়া সসটা ব্যবহার করি। আপনারা সবসময় সসগুলো দেখতে চান যে কী সস ব্যবহার করি, রেস্টুরেন্টে কিন্তু এই সসগুলোই ব্যবহার করা হয়। তারপর ম্যাগি সসটা দিলাম। এই ম্যাগি সসটা তো সবাই দেখতে চান, এই জন্য আজকে ভিডিওতেই আমি সব সসগুলো দেখিয়ে দিলাম। ম্যাগি সস আর সয়া সস, টমেটো সস সবই 2 টেবিল চামচ করে এখানে লাগছে। আর এই আমেরিকান গার্ডেন বারবিকিউ সসটা একেবারেই অপশনাল। এই সসটা আমার এত বেশি পছন্দ যে আমি চিকেন দিয়ে কিছু তৈরি করলে এই সসটা সাথে দিই, এজন্য আমি দিলাম এখানে 1 টেবিল চামচের মতো। এটা আমার কাছে খুবই ভালো লাগে। তারপর 1 চা চামচের মতো এখানে সাদা কালো গোলমরিচ আমি একসাথে মিক্স করে গুঁড়া করে রাখি, ওইটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম, আর দিলাম হচ্ছে গিয়ে বাঁধাকপি, টমেটো আর কাঁচামরিচ কেটে রেখেছিলাম যে সেটা। এটা ইচ্ছে করলে চাউমিন দেওয়ার পরেও দেওয়া যায়, আবার আগেও দেওয়া যায়। আর আমি পাশের চুলায় যে চাউমিন সেদ্ধ দিয়েছিলাম, এর পাশে আমি কাজটুকু করে নিতে নিতে চাউমিনটাও পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। ওটা আমি একদম পানি খুব ভালো করে ঝরিয়ে ঝরিয়ে নিয়ে তারপরে এই সব কিছুর মিশ্রণের মধ্যে নিয়ে চুলার আঁচটা মিডিয়াম হাইতে রেখেই নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। কোনোভাবেই যাতে চাউমিনের মধ্যে পানি না থাকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আর একদম শেষ মুহূর্তে দিয়ে দিলাম 1 চা চামচের মতো ঘি, এটা অপশনাল, রেস্টুরেন্টে কিন্তু ব্যবহার করে। আশা করছি আজকের রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে, এটা খেতে কিন্তু খুবই মজাদার। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও। আসসালামু আলাইকুম।